নমস্কার, মৌস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ বানাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ওলকপির ঝাল। অনেকেই আছেন ওলকপি একদমই পছন্দ করেন না, কিন্তু এই পদ্ধতিতে বানালে আপনারাও পছন্দ করবেন। ওলকপির ঝাল বানানোর জন্য সবার প্রথমে দুটো ওলকপি নিয়ে নিয়েছি। ওলকপির খোসাটা ভালো করে ছাড়িয়ে তারপর আমি একদম পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ঝাল বানাবো তাই একটু আলুও নিয়ে নিয়েছি। যেরকমভাবে ওলকপিটা কেটেছি ঠিক সেই রকমভাবে আলুটা কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়ে করতে পারেন। তারপর আমি ফোড়নের জন্য দিয়েছি গোটা জিরে আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে কেটে রাখা আলুটা দিয়ে আলুটা একটু ভেজে নিয়েছি। তারপর ওলকপিটা দিয়ে দিয়েছি। এবার আলু আর ওলকপি বেশ ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি কিছুটা কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। কড়াইশুঁটি দেওয়ার পরে ভালোভাবে নেড়ে নিয়েছি। এরপর একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়েছি হলুদ গুঁড়ো। এরপর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এখানে আদা আদা বাটা রেখেছিলাম, সেটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে ওলকপি আর আলু আর কড়াইশুঁটি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর ভালোভাবে নেড়ে দিয়ে দিয়েছি অল্প একটু চিনি স্বাদের জন্য। চিনি দিলে কিন্তু বেশ ভালো স্বাদ হয়। এরপর ভালোভাবে নেড়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এরপর আবারও বেশ ভালোভাবে নেড়ে নিয়েছি। এই রান্নাটিতে আমি কোনো জলের ব্যবহার করিনি। আর নামাবার আগে দিয়ে দিয়েছি অল্প একটু চালের গুঁড়ি। এরপর ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। আর নামাবার আগে উপর থেকে দিয়ে দিয়েছি একটু ঘি। এখানে আমার ওলকপির ঝাল রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।